আসসালামু আলাইকুম। এটি হচ্ছে বাজারে সেরা মিষ্টি কুমড়া জাতগুলোর ভিতরে একটি। এটির নাম হচ্ছে ব্ল্যাক স্টোন। এটি একটি জাপানি সাকাতা সিড কোম্পানির বীজ। এটি বাংলাদেশে মালিক সিড কোম্পানি বাজারজাত করে থাকে। আপনারা হয়তো অনেকেই এটি বাজার থেকে কিনে খান, কিন্তু আসলে জানেন না যে এটি কোন মানে কোন জাতের বা কোন কোম্পানি বাজারজাত করে থাকে। এটি ফ্যামিলি সাইজের একটি মিষ্টি কুমড়া, আড়াই কেজি থেকে তিন কেজি পর্যন্ত সাইজের হয়ে থাকে। আর এটি গাছ প্রতি মোটামুটি দশ থেকে বারো পিস করে মিষ্টি কুমড়া প্রতিটি গাছে ধরে থাকে। আপনাদের যাদের অল্প পরিমাণে প্রয়োজন তারা আমাদের থেকে ছাদ বাগানের জন্য বা অল্প পরিমাণে প্রয়োজন তারাও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আর যাদের বেশি আকারে দরকার, বেশি পরিমাণ প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই মিষ্টি কুমড়ার বীজ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশেই পাঠিয়ে থাকি। এমনকি আপনাদের যদি চারার প্রয়োজন হয়, আমাদের কাছে মিষ্টি কুমড়ার চারাও রেডি আছে, আপনারা চাইলে চারাও সংগ্রহ করতে পারেন। আমরা বাস ট্রান্সপোর্টের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে চারা পাঠিয়ে থাকি। আমাদের কাছে ঠিকানা হচ্ছে আমাদের রংপুর। আমরা রংপুর থেকে চারা বাংলাদেশের সব জায়গাতেই পৌঁছাই। এটি বাজারের সেরা মিষ্টি কুমড়া জাতগুলোর মধ্যেই একটা, আসলেই তাই, কারণ এটির সাইজটা অনেকটা সুন্দর, কালো মিষ্টি কুমড়া, ভিতরে লাল মিষ্টি। আর এটি ভাইরাস মুক্ত একটি জাত, সারা বছর চাষ করা যায়। আর এই সময় তো হচ্ছে মিষ্টি কুমড়া চাষের উপযুক্ত সময়। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো সার্ভিস দিয়ে আমাদের নাম উজ্জ্বল করবো ইনশাল্লাহ।